আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি নিজের লেখা কবিতা। আমার কবিতাটির নাম ভুরিভোজ। আমরা বাঙালি ভালোবাসি করতে ভুরিভোজ। দেশ বিদেশে যেখানেই যাই আগে খাবারের খোঁজ। পায়েস পনির পিঠে পুলি আছে যত খাবার, সেই আয়োজন হোক না যেথায় মন ছুটে চায় যাবার। কোরমা পোলাও কালিয়া কোপ্তা যত রকম খাবার আছে, শেষ পাতে দই মিষ্টি না পেলে জীবনটাই যেন মিছে। পেট ফেটে যায় তবু খেতে চাই ডাল ভাত আর মাংস, মাছে ভাতে যে বাঙালি মোরা জানে তা সারা বিশ্ব। আম কাঁঠাল আর মিষ্টি রসের আছে যত ফল, মনের সুখে খেয়ে মোরা বাড়াই বুকের বল। সবাই জানে আমরা পেটুক, পেটটা হাতে নিয়ে রসনা বিলাস করে বেড়াই মজার খাবার খেয়ে। রুচির অভাব নাই কো মোদের, মজার নাই যে শেষ, একটা খাওয়ার শেষেও থাকে আরেক খাবারের রেশ।